শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু কিছু কিছু ক্ষেত্রে আমার যে কি ব্যর্থতা আমার যে কি দীর্ঘ নিঃশ্বাস এইটা আজকে আমার এলাকায় আপনাদেরকে একটু দেখাইতে চাই আমার পিছনে যে দেখতেছেন এটা একটা বৈদ্যুতিক খুঁটি খুঁটির উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে ট্রান্সফর্মার এটা হচ্ছে কি আপনার প্রথম যখন লাইন দেয়া হয় পল্লী বিদ্যুৎ থেকে এটা ফ্রি দেয়া হয় ফ্রি দেওয়ার পর এটা যদি কোনো কারণে নষ্ট হয় অথবা চুরি হয় তাইলে পল্লী বিদ্যুৎ ফিফটি পার্সেন্ট টাকা দেয় আর বাকিটা হচ্ছে গিয়ে এখানে যারা গ্রাহক আছেন এই ট্রান্সফরমারের অধীনে তাদেরকে এই টাকা পরিশোধ করতে হয় কিন্তু দ্বিতীয়বার যদি চুরি হয় অতবার নষ্ট হয় এই ক্ষেত্রে পুরা টাকাটাই গ্রাহকের দিতে হয় তো এটা আমি খবর পাইলাম যে এইটার খরচ হচ্ছে গিয়ে প্রায় আশি হাজার টাকা কিন্তু এইখানে যারা আছেন যে মিটার গ্রাহক তারা সবাই হচ্ছে গিয়ে শিল সম্প্রদায়ের তারা চুল কাটেন বা এই ধরনের তাদের ইনকাম আশি হাজার টাকা দেওয়ার মতো অবস্থা নাই তখন আমি পল্লী বিদ্যুতের ফোন দিলাম পল্লী বিদ্যুৎ বললো যে ভাই এটার কোনো আইনি নাই পুরো আশি হাজার টাকা দিতে হবে কারণ আমি বললাম যে ঠিক আছে আমি এমপি হিসাবে আমি কিস্তি আকারে দিব তো আজকে কিস্তি আকারে আশি টাকা আশি হাজার টাকা দশ হাজার টাকা জমা দিয়ে ট্রান্সফরমার আনছি এখন প্রতি মাসে মাসে আমাকে দশ হাজার টাকা করে দিয়ে এদের আশি হাজার টাকা শেষ করতে হবে তো যে কারণে আমি আপনাদেরকে দেখাইতেছি যে বাংলাদেশের সিস্টেমটা কিভাবে তৈরি হয়েছে চুরি করছে চোর সোর চুরি করিয়া লাভবান হয়েছে আবার এখন টাকা নিয়ে পল্লী বিদ্যুৎ লাভবান হয়েছে পল্লী বিদ্যুৎ এইটা বিক্রি করছে সাধারণ গ্রাহকের কাছে আর মায়ের খাইছে কারা সাধারণ গ্রাহক অথচ চুর ধরার দায়িত্ব ছিল কিন্তু থানা পুলিশের বা ব্যবস্থা গ্রহণ করার কথা ছিল যে থানা পুলিশের থানা পুলিশও এখন ব্যর্থতায় আমি এমপি হিসাবেও ব্যর্থতায় আবার লাভের লাভ হয়ে গেল পল্লী বিদ্যুৎ আর চুরের আমি চোরকে ধরার জন্য যা যা করার আমি এখন কাজ শুরু করছি কিন্তু কিভাবে মানুষ বিভিন্ন এলাকায় কি এলাকায় নাকি গত কিছুদিনে প্রায় পনেরো থেকে বিশটা ট্রান্সফর্মার চুরি হয়েছে এখন বুঝেন এক ক্যাপাটি ক্যাপাসিটি চার্জ তার উপর আবার এখন ট্রান্সফর্মারের চুরি হওয়ার জন্য চার্জ আমি এরা যারা ভুক্তভোগী আছে আপনারা কয়দিন ধরে বিদ্যুৎ নাই আমরা সতেরো দিন ধরে বিদ্যুৎ নাই আমরা অন্ধকারে গরমের মধ্যে ফেনচারা আছি আর ই노 এটা আগে তো 50% দিছেন যে আগে তো আমরা 25 27000 এর মধ্যে দি আনছি দি আনছিলেন জি তো অবস্থা খারাপ হলো এবারে এমনিতে দূর যুগ হ্যাঁ দাম বেশি হ্যাঁ আমরা আর ইনকাম সোর্স কম হ্যাঁ যার কোনো আনতে পারছেন আপনার শরণাপন্ন আপনি দে আমরা চিরকৃতজ্ঞ এখন আপনি দেখেন যে আমার এই পুরো হাইকোর্টের ইনকামের টাকা নিয়ে আইসা কিস্তি করে দিব এই যে ট্রান্সফরমার কারণ ট্রান্সফরমারের জন্য কোনো বরাদ্দ সরকারিভাবে নাই আর আমি শুধু আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরলাম যে আমাদের সিস্টেমটাই এমনভাবে রেডি করা যাতে সব সময় কষ্ট হবে নিম্ন আয়ের মানুষের সব সময় কষ্ট হবে এই যে বিভিন্নভাবে টাকা পাচার করে নেবে বড় বড় দুর্নীতিবাজরা আর গিয়ে শেষ পর্যন্ত পরের বোঝা টানতে হবে সাধারণ মানুষদের এটা আমাদের নিয়তি হয়ে গেছে আমি জানি না আমার একটা বিশ্বাস এখনও আছে যে বঙ্গবন্ধুর এই সোনার বাংলায় জননীতি শেখ নেতৃত্বে একদিন না একদিন আমরা এই সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের নিয়ে হাসির বা সুখের মুখ দেখতে পাবো আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন